নমস্কার বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার আমার মেয়ে চিকেন রান্না করবে, এটা আবার আলাদা প্রসেস, সেটা আপনাদের আপনি দেখাবো। এবং তার আগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটা ভীষণ জরুরি। তা ওই যে আজকে করছে কুকারে, আজকেও কুকারে করবে, কুকারে দিয়ে দিল বাটার। এটা আবার একটু অন্য অন্যরকম, ও তো নিত্য নতুন প্রসেস করে। বাটার দিয়ে দিল, অল্প বাটার দিয়েছে, এই যে দেখাচ্ছি আপনাদের। হুম, এই যে এখানে বসিয়েছে এটা। এবার বাটারের মধ্যে দিয়ে দিচ্ছে
পাঁচ।
এলাচ, দারচিনি, লবঙ্গ।
এটা ভাঙতে পারছি না।
এই যে এলাচ, দারচিনি আর লবঙ্গ বাটারের মধ্যে দিয়ে দিল।
বাবা।
একটু হ্যাঁ একটু ভেঙে দিলে, এলাচগুলো ভেঙে দিলে একটু ইয়ে হয়, মানে ভেতর থেকে বেরিয়ে যায়, তাহলে ফাটে না, গন্ধটা ভালো হয়। একটু একটু ফাটিয়েছিস তো?
হুম।
ও চেষ্টা, হ্যাঁ এবার দিয়ে দাও। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছে, চিকেনটা ধুয়ে রেখেছে, আর মিক্সিতে কাঁচা লঙ্কা, রসুন মিক্সিতে পেস্ট করে এটা রেখেছে।
রসুন আর কিছু না।
আর এইটা কি করেছিস রে? এটা কি দই?
দই দই
দইয়ের মধ্যে কি দিয়েছিস? হলুদ,
দইতে হলুদ আর জিরে আর এই
হুম, জিরে গুঁড়ো, হলুদ আর ধনে গুঁড়ো, তাই তো? এটা দিয়ে ও ফেটিয়ে রেখে দিয়েছে, আর একটু অল্প চিনি দিয়েছে, এটা ওটা ফেটিয়ে রেখে দিয়েছে।
আর চিনি। ওটা ফেটানো হয়নি, ওটা তুমি ফেটাবে।
আজকে ও আমি আপনি ফেটিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, ওটা হচ্ছে না, ছিঁড়ে যাচ্ছে।
আচ্ছা, এটা এটা আমাকে ফেটিয়ে দিতে হবে। আর আজকে মেয়ের জন্মদিন, ও নিজেরই জন্মদিনে নিজেই রান্না করছে। হ্যাঁ, আজকে বলে একটা স্পেশাল চিকেন, আমি পোলাওটা বানিয়েছি, পোলাও দিয়ে নাকি এটা পোলাওয়ের সাথে এই চিকেনটা খুব ভালো যাবে, সেই জন্য ও চিকেনটা বানাচ্ছে।
এটা বলেছে। গন্ধ বেরোচ্ছে।
আমার ভালোই হলো, আমার আজ শরীরটা ঠিক মানে ভালো নেই, ওই জন্যে ওরা দেওয়া হয়ে গেছে, তাই তো?
তোমার পেঁয়াজটা দেবো।
আচ্ছা, এবার ওই বাটারের মধ্যে, বাটার অল্প একটু সামান্য বাটারের মধ্যে দিয়েছে পেঁয়াজ কুচি।
গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ, সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা বাটারের মধ্যে, ওইসব দারচিনি টারচিনি দেওয়া আছে তো ভীষণ।
পেঁয়াজ।
এবার পেঁয়াজ দিচ্ছে,
এটা যদি ইয়ে পেঁয়াজ হতো তাহলে পরে দিতে হতো।
কি পেঁয়াজ? ওই বাটা, হ্যাঁ একটা পেস্ট করেনি।
বাটা পেঁয়াজ তো
আর এদিকে আবার চা বসিয়েছে, ও দাভাইয়ের জন্য চা বসিয়েছে। ছেলে বললো আমাকে চা দে, তো এদিকে আবার চা বসিয়েছে। মানে মেয়ে আমার দশভুজা, না না ভীষণ ভীষণ উপকার করে আমার, ও না থাকলে আমি কি করতাম।
দিয়ে এটাকে ভালো।
এটা আবার ভেজে নিচ্ছিস তাই তো? হুম, অনেক উপকার করে। কারণ আজকে আমার শরীরটাও ভালো নেই, ও যদি না করতো আমার আজকে ভীষণ চাপ হয়ে যেত।
একটু একটু ভাজা।
এই যে এটা পেঁয়াজটা আর ইয়েটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাটার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার কি দিবি?
না ভাবছি
এবার এই ইয়েটা ওই ভাবছিস রসুনটা, রসুন হ্যাঁ অল্প করে এখন দিচ্ছে, অর্ধেকটা দিচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা, যেটা ইয়ে করে মিক্সিতে একটা ইয়ে করে রেখেছিল, ওইটা দিল।
একটুখানি দেবো,
এই যে এটা এটা পড়ে গেছে, একটু তুলে দে। আচ্ছা, এটা ভাজা হচ্ছে, ওটা ইয়েটা ইয়ে দিয়েছে রসুন আর লঙ্কা বাটাটা দিয়েছে। এবার কি দেবে জানি না, এবার কি চিকেনটা দিবি?
একটুখানি ঝাঁঝটা।
ও এদিকে চাটাও ফুটে যাচ্ছে। এবার এবার চিকেনটা দিচ্ছে।
এবার চিকেনটা দেবো।
চিকেনের মধ্যে বাবারে এ ঝাঁঝ বেরোচ্ছে, লঙ্কা দিয়েছিস তো তাই জন্যে।
ঝাঁঝ
এবার চিকেনটা দিচ্ছে। চিকেন কিন্তু ম্যারিনেট করা নেই, চিকেন এমনি আছে, হ্যাঁ এমনি ধুয়ে রেখেছে। এবার চিকেনটা দিচ্ছে। এটা কি আগের থেকে একটু আলাদা হবে নাকি?
কে জানে
তাহলে আগে যেটা করেছিলি এরকম টাইপের তো বানিয়েছিলি, ওই যে বাটার দিয়ে।
কোনটা। ও ও ওটা তো ইয়ে দিইনি, পেঁয়াজ দিইনি।
ও ওটা পেঁয়াজ ছাড়া ছিল, হ্যাঁ আগে একটা বাটার দিয়ে করেছিল, সেটা পেঁয়াজ ছিল না, এটাই পেঁয়াজ দিচ্ছে। এই দেখো চায়ের জল ফুটছে, চা পাতা দিতে হবে তো,
বন্ধ করো, দিচ্ছি।
দিয়ে দেবো আমি চা পাতা। আমাকে নেড়ে দিতে হচ্ছে, এবার নাড়তে পারছে না, চামচ দিয়ে এটা নাড়া যায়? বলছে মা তুমি নেড়ে দাও, আমি পারছি না পুরোটা নাড়তে। এবার কুকারের মধ্যে তো একটু অসুবিধা হয় নাড়াচাড়া করতে, কড়াইতে হলে যেটা হয় না, কুকারে করছে তো কুকারে একটু অসুবিধা হয়।
একটু ভালো করে ওই মিক্স করে দাও তাহলে হয়ে যাবে।
হ্যাঁ ভালো করে মিক্স করে দিচ্ছি, এবার মশলাটা মিক্স না করলে তো ভালো লাগবে না।
ব্যাস, আর কিছু করতে হবে না। মশলা নেই।
মশলা মানে পেঁয়াজটা আছে,
ও তো পেঁয়াজ আর গার্লিক আছে, ওইটা একটু মিক্স করে দিলে হয়ে যাবে।
হুম এই তো মিক্স করে দিচ্ছি। হুম, এটা মোটামুটি একটা ইয়েতে চলে এসেছে, একটু একটু সেদ্ধ হয়েছে এতক্ষণ ধরে, একটু কষানোও হয়েছে।
একটু সেদ্ধ হয়ে গেছে,
এইবার এর মধ্যে দিচ্ছে জিরে গুঁড়ো,
উঠছে না।
একটু ইয়ে করে নে তাহলে উঠবে। এটা জিরে গুঁড়ো দিল। এইবার দিচ্ছে ধনে গুঁড়ো, হলুদ, আচ্ছা
একটু লাল মির্চ দেবো,
একটু কাশ্মীরি মির্চ দেবে এবার, যাতে কালারটার জন্যে কাশ্মীরি মির্চ দেবে।
হুম, নাহলে পুরো সাদা হলুদ হয়ে যাবে।
হুম, এটা ঝাল হয় না, কালারের জন্য দিচ্ছে। হ্যাঁ, অল্প একটু দিল। আচ্ছা, একটু চিকেন মশলা দেবে।
আর একটু চিকেন মশলা দেবো
আদা, আদা দিবি না পরে, আদাটা পরে দেয় ও।
পরে।
অল্প চিকেন মশলা দিল।
বলছি তো
আর গরম মশলা দিবি নাকি?
গরম মশলা দিয়ে কি হয়,
গরম মশলার একটা গন্ধ বেরোবে সুন্দর। যে দিস তাহলে দে, তাহলে দিতে হবে না।
কিন্তু কসুরি মেথি দেবো।
ও ঠিক আছে, তাহলে গরম মশলা দিতে হবে না, কাসুরি মেথি দিবি।
এবার একটু ভালো করে
এবার একটু ভালো করে মিশিয়ে দিচ্ছে ওটা। না রে, তুই চামচে করে হয়,
এটা তুমি করো। এতদিন এত বছর চামচ দিয়ে করেছি, আমি চার কেজি মাংস চামচে করেছি।
এত বছর চামচে করছিস না?
আচ্ছা যাই হোক, এটা একটু হবে।
হুম। আর এদিকে আমি একটুখানি ওই পায়েসের নিয়ম রক্ষা আর কি, পায়েস করে দেবো বসিয়েছি। এটা দুধটা ফুটছে, অল্প একটু করবো, সামান্য ওর মতো, নিয়ম রক্ষা করতে হয় সেই জন্য একটু পায়েস আমি প্রতিবারই অল্প একটু করে করে দিই, ওর মতোই করে দিই। তাহলে ওদিকে ওটা হোক। এই যে ওটা একটু ইয়ে করে এতক্ষণ ধরে একটু একটু কষানো হলো। এইবার ও যেটা ইয়ে করে রেখেছিল একটা, ওই যে দই আর ইয়ের মিক্স একটা করে রেখে দিয়েছিল ফেটিয়ে, ওইটা দিয়ে দিল। দেখি একটু দেখাই, এই যে দেখতে দারুণ হয়েছে কিন্তু।
এর মধ্যে নুন দিতে হবে।
এবার নুন, নুন দেয়নি, এবার নুন দেবে, নুন দেবে, আদা দেবে। ও আদাটা সব ইয়েতেই লাস্টে দেয়, আদার গন্ধটা থাকে, ভালো লাগে, ওই জন্য টেস্টটা ভালো লাগে।
এতটা দেবো,
হ্যাঁ, আর একটু দিতে হবে মানে।
ঠিক আছে।
হুম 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 হুম।
চিনি আছে অনেকটা। এবার আধা দেবো।
এবার আদা দিচ্ছে, আদাটা আপনি ইয়ে করে দিচ্ছে, গ্রেট করে দিচ্ছে। আর আগেই বলেছি আমি পোলাও বানিয়েছি। আজকে চিকেনটা করছে, ও আমাকে বাঁচিয়ে দিয়েছে। আমি আমি ওই পোলাও করেছি, পাঁচ রকমের ভাজা করেছি, পায়েসটা করছি।
এবার এটা হবে।
বেশি কিছু করে দিতে পারছি না, ওদের অভাগা মা, অভাগা মা তো নয়, অভাগা সন্তান আমার।
হ্যাঁ মানে
মা যে একদম সুন্দর করে সবাইকে যেমন গুছিয়ে সুন্দর করে খাওয়ায়, সেরকম তা তোদের কপালে হলো না, অসুস্থ করে দিল আমাকে ভগবান।
হুম হুম
আর কি করা যাবে বল।
এনজয় করো, আমার খাবার বানাচ্ছে, এনজয় করো। যদি ঠিক থাকতো আমি খাবার বানাতাম না।
প্রথম তো তোরা যখন ছোট ছিলি তখন আর এক সমস্যায় ভুগেছি, তখনও করতে পারিনি, তখন বিরাট সমস্যা, এখন আবার আর এক সমস্যা। ঠিক আছে, ভেতর থেকে ভালোবাসাটা তো আছে, এটা না।
দেখো ঠিক থাকলে তুমি আমার খাবার খেতে না, আমি এত রান্না শিখতাম না। সো এনজয় করো,
হ্যাঁ, আমি সুস্থ থাকলে তুই এত রান্না শিখতিস না।
এনজয় করো।
মেয়ে বলছে যে তুমি এ থাকলে তো আমি, ও তাহলে ভালো হয়েছে নাকি?
ভালো হয়নি, পজিটিভ লাইট হয়ে গেছে,
হ্যাঁ, সবসময় পজিটিভ দিকটা দেখতে হয়, তাই তো? আমি যেমন একদম don't care.
হয়ে গেছে। এবার এটা সাইড হচ্ছে, এটা পজিটিভ।
আমার এত বড় অসুখ, কিন্তু আমি একদম পরোয়া করি না, সব কিছু করছি।
ওটা একটু হোক, তারপরে কসুরি মেথি দেবো।
এরকম পজিটিভ মাইন্ডে থাকতে হবে সব সময়। আমি তো ভগবানকে বলছি আর কত পরীক্ষা নেবে, নাও আমি বুক পেতে বসে আছি, বুঝেছিস?
হুম,
ও এদিকে এটাও ওটা ওটা একটু জল দিয়ে দিয়েছে, ইয়েটায় ফুটছে। এবার কসুরি মেথিটা দিচ্ছে, দিয়ে ঢাকা দিয়ে দিবি, তাই তো? তো নেড়ে দিয়ে আর কি দিবি?
হ্যাঁ, আর কিছু না।
এদিকে পায়েসও কমপ্লিট, আমার পায়েসটা অফ করে দিই।
এটা এবার হয়ে গেছে, এটা সেদ্ধ হলে হয়ে গেল।
এটা হয়ে গেছে, সে তবে আটকে দিলেই হয়ে যাবে, তাই তো?
হুম,
আচ্ছা, এবার এটা কুকারটা আটকে দেবো, তারপরেই হয়ে যাবে। তারপরে সঙ্গে তখন বলবো কেমন হলো খেতে, কী হলো।
এখানে আছে পোলাও,
হ্যাঁ, বলে দে তুই কী কী ভাজা আছে। শাক ভাজা, কুঁদরি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর হচ্ছে ওটা কি ভাজা, ঢ্যাঁড়স ভাজা।
ঢেঁড়স, আমার চিকেন।
আর চিকেনটা তো তোর বানানো, ইয়ে তো অসাধারণ হয়েছে নাকি। আর ওটা পায়েস। আর।